তো hi friend, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, আর এইটা ভিডিওটা মানে ধামাকাদার হতে চলেছে। কি কারণ না কারণ সবই তোমাদেরকে বলবো, অবশ্যই তোমরা দেখে হয়তো একটু একটু করে বুঝতে পেরেই গেছো। আর যেটা বক্তব্য সেটা হচ্ছে আজকে আমি চলে এসেছি তোমাদের কাছে কোনো ব্লগ ভিডিও নিয়ে না, জাস্ট ভিডিওটা হচ্ছে মানে কি বলবো কি বলবো বলে বোঝাতে পারবো না আজকে কত কম দামে কত সুন্দর কত ভালো ভালো জিনিস নিয়ে এসেছি তোমাদের জন্য, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। আর যেটা হচ্ছে সেটা হচ্ছে দেখো চার পাঁচটা দেখালো আমি তোমাদেরকে। তো এই দেখো এগুলো হচ্ছে সব স্টক, তো বুঝতেই পেরে গেছো কি দেখাতে এসেছি আজকে তোমাদের কাছে, শুধু ধামাকাদার নাইটি। আজকে নাইটি তোমাদেরকে দেখাবো, নাইটিগুলো দেখলেই তোমরা বলবে যে কীরকম না কীরকম। জাস্ট ফোনে আমি দেখালেই তোমরা বুঝতে পেরে যাবে নাইটিগুলোর কোয়ালিটি আর নাইটিগুলো কতটা ভালো। তো চলো বেশি কথা বাড়াবো না, তোমাদেরকে দেখানো শুরু করে দিই। ফার্স্টে আমি দেখাচ্ছি তোমাদেরকে দেড়শো টাকার নাইটি। তো দেড়শো টাকার নাইটি যেগুলো হচ্ছে এখন গরমকালে খুবই দরকার, খুবই দরকার। আমি তো সর্বক্ষণই পরে থাকি, আমাকে যদি বলে কেউ নাইটি পরে কোথাও যেতে আমি তো চলে যাবো। তো যাই হোক চলো এ দেখো ফার্স্টে দেখাই হাত কাটা স্লিভলেস নাইটি। তো এই যে প্রচুর স্টক আছে, আমি দেখিয়ে শেষ করতে পারবো না, তাই খুব শর্ট টাইমে অল্প করে ভিডিওটা করব। যদি কারোর কখনো লাগে বা আমাকে, আমি এখানে হোয়াটসঅ্যাপে নাম্বার দিয়ে দেবো, তোমরা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার বা আমাকে ফোন করে যোগাযোগ করতে পারো। তো যোগাযোগের টাইম হচ্ছে বিকেল পাঁচটা থেকে রাত নটা দশটা অবধি, ঠিক আছে? তো চলো তোমাদের বেশি কথা না বাড়িয়ে তোমাদের সাথে মানে শেয়ার করে নিই। এই একটা হচ্ছে হাত কাটা নাইটি, এই একটা, তো এইটা হচ্ছে হাতাওয়ালা, হাত কাটা হাতাওয়ালা সব, এগুলো সব দেড়শোর মাল, সব দেড়শো। এই দেখো এই একটা দেড়শো, এগুলো সব, এই একটা এই দেখো হাত কাটা দেড়শো। কাপড়গুলো সত্যি বলছি পিওর কটন, এই দেখো কোনো রকমের শক্ত নেই, সব সফট। এই দেখো সব সফট। এই দেখো এই একটা কত সুন্দর সুন্দর দেখো দেড়শো, শুধু অনলি ফর দেড়শো। আর গরমকালে তো সবাই নাইটি পরে, এখন তো নাইটি মানে পরে না এমন কেউ নেই, সবাই পরে, ঘরের মা বোনেরা দিদিরা সবাই সবাই। তো এই দেখো এই একটা দেখো কত সুন্দর সুন্দর ডিজাইন আছে তোমাদের জন্য আমি নিয়ে চলে এসেছি। এই একটা, এই একটা, প্রচুর প্রচুর প্রচুর, মানে আমি তোমাদেরকে স্টক দেখিয়ে শেষ করতে পারবো না, প্রচুর কালেকশন আছে। তো এই দেখো এগুলো দেড়শো, এই যদি আমি দেখাতে চাই তোমাদেরকে শেষ করা যাবে না। তো সব সব পিওর কটনের মধ্যে পেয়ে যাবে। এই একটা, এই দেখো এই একটা, এটা হাতাওয়ালা, এই যে এই যে, তো এইটাও দেড়শো।
এ দেখো এই একটা, প্রচুর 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 স্টক আছে, তোমাদেরকে দেখিয়ে শেষ করতে পারবো না। এটা দেখো চৌকো গলার মধ্যে, এই যে এগুলো মানে যাদের আর কি বেবি হবে তাদের জন্য খুবই ভালো, কমফোর্টেবল। তো এই যে এই একটা, এই দেখো এইটা দেখো, এই ডিজাইনটা দেখো কত সুন্দর, দেখো ডিজাইনটা। সব এগুলো দেড়শো দেড়শো, সব দেড়শো। এগুলো একটাও আমি এ করবো না। আবার আর একটা দেখো, আর একটা ডিজাইন তোমাদেরকে দেখাই, এটা আমি নতুনত্ব দেখলাম। তো এই দেখো এইটা হচ্ছে এই একটা ডিজাইন, একই নাইটির দু রকমের ডিজাইন। তো এই একটা প্রচুর প্রচুর স্টক আছে, আমি স্টক দেখিয়ে শেষ করতে পারবো না। সব দেড়শোর মাল সব। এই দেখো এগুলো সব দেড়শো, এগুলো সব দেড়শো, এগুলো সবই দেড়শো। এই দেখো দেড়শো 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 দেড়শো, এগুলো সব দেড়শো, এগুলো সব দেড়শো, সবই দেড়শো। তো এই হচ্ছে দেড়শো। তো দেড়শোর মাল এত আছে, এত আছে, যদি তোমরা আমাকে ফোন করো তাহলে তোমরা অবশ্যই জানতে পারবে। তো এই দেখো এই একটা ডিজাইন, প্রচুর প্রচুর আছে, এগুলো সব হাতাওয়ালা, এটাও দেড়শো, এই যে দেড়শো। তো এই যে এই যে এই এই সেম এরকম, এই দেখো এত এত, এই দেখো কালার, প্রচুর কালার ভ্যারাইটিস পেয়ে যাবে, প্রচুর রকমের কালার আছে যে আমার কাছে নেই। দেখো এই একটা কালার, সব খুলছি না, এই একটা কালার, এই একটা কালার, প্রচুর কালার, প্রচুর কালার, সব গোল গলার ওপরে। দেখো এই যে এই যেমন দেখছো এই গোল গলার ওপরে, আর কাজগুলো খুব সুন্দর, ডিজাইনগুলো খুব সুন্দর, আর হাতে মেশিনের কাজ যে খুব একটা খারাপ হবে তাও না, খুব ভালো। তো এই একটা দেখো, এই একটা, এই একটা, এই একটা, এই যে কালার, এই দেখো এই একটা কালার, এই দেখো এখানেও আছে ডিজাইন, প্রচুর পেয়ে যাবে, ভ্যারাইটিস প্রচুর পেয়ে যাবে, কালারও প্রচুর পেয়ে যাবে, এখানেও রয়েছে প্রচুর কালার। এই যে প্রচুর প্রচুর দেড়শো টাকার প্রচুর কালার পেয়ে যাবে, প্রচুর ডিজাইন পেয়ে যাবে। যদি আমার এই স্ক্রিনে দেওয়া নাম্বারে বা আমার ভিডিওর নিচে আমি ডেসক্রিপশানে আমার নাম্বার দিয়ে দেবো, হোয়াটসঅ্যাপ নাম্বার, কলের নাম্বার সব দিয়ে দেবো। তো এইগুলো দেখুন, এই যে সব পুরো পুরো এগুলো সব দেড়শো। তো এবারে আসি ওয়ান সেভেন্টিতে, কারণ ভিডিওটা তো শেষ করতে হবে, তো ওয়ান সেভেন্টিতে আসি। তো ওয়ান সেভেন্টিতে আমি তোমাদেরকে দেখিয়ে দিই, দাঁড়াও দেড়শোগুলো একটুখানি সাইড করে নিই। তো এগুলো দেড়শো, ওয়ান সেভেন্টিতে তোমরা পেয়ে যাচ্ছ। এটা ওয়ান সেভেন্টি। তো এই দেখো এবার নিয়ে চলেছি একশো সত্তর, ওয়ান সেভেন্টি, ওয়ান সেভেন্টি। এইগুলো তোমরা দেখলেই বুঝতে পারবে, এই যে হাত কাটা, কিন্তু এর সম্পূর্ণ ভেতরে সবে সব কাপড়ে তোমরা যদি চাও যে তোমরা হাতা লাগাতে পারবে, এই যে সব হাতা দেওয়া আছে, পুরো পুরো পিওর কটনের, একদম কোনো রকম এ নেই। হাতে কাপড়গুলো ধরলেই তোমরা বুঝতে পারবে যে আমি মিথ্যে বলছি কি সত্যি। তো এই যে এই হচ্ছে একটা একটা, এগুলো ওয়ান সেভেন্টি করে, একশো সত্তর। তো এই যে ব্লু কালারের, এই কালারের, ওই ডিজাইনেরই ইয়েলো কালারের ডিজাইনের, এই যে রেড, ইয়েলো, পিঙ্ক, এই দেখো এগুলো, এগুলো আবার কাপড়, কাপড় আলাদা। তো এই হচ্ছে ওয়ান সেভেন্টি, এই একটা গেল ওয়ান সেভেন্টি। হাতাওয়ালা আছে, এই দেখো, এই যে বড় মানে বড়, সব ফিফটি চেস্ট আছে, সব ফিফটি চেস্ট, মানে বড়, ভালো বড়। এই দেখো কতটা বড় দেখলে বুঝতে পারবে। এই দেখো সব ফিফটি চেস্ট, এগুলো হচ্ছে ওয়ান সেভেন্টি একটা। এই দেখো এই একটা একই ডিজাইনের ওপর তিনটে কালার, এই একটা হচ্ছে ওয়ান সেভেন্টি। আর এই একটা এগুলো একটু মানে হালকা কালার, যারা পছন্দ করে তাদের জন্য। প্রচুর বড়, মানে লংয়েও যেমন বড় সেরকম চওড়াতেও বড়, লম্বায় চওড়া দুটোই। এ দেখো এই একটা, এর আবার এ দেখো তিনটে কালার, এই যে এর হচ্ছে পিঙ্ক, গ্রিন। তো এই হচ্ছে তিনটে কালার। আর তো এবারে দেখাই তোমাদের একটু হাত কাটা, হাত কাটা নাইটি। এই দেখো এখানে আছে এই যে ওয়ান সেভেন্টি হাত কাটা। তো এই যে হাত কাটা নাইটি, এখন হাত কাটা না, হাতে দড়ি বাঁধা। এখন দড়ি বাঁধা নাইটি অনেকেই পছন্দ করে। তো এই দেখো দড়ি বাঁধা, এই যে, তো এই যে খুবই সুন্দর আর খুবই নরম কাপড়, খুব নরম কাপড়, খুব সফট কাপড়ের একটা, মানে এই এইগুলো ওয়ান সেভেন্টি এগুলো। তো তোমাদের ভিডিওর ফাঁকে ফাঁকে আর একটা কথা বলে দিই যে এই দেখো এই একটা ডিজাইন। তো আমাদের হোম ডেলিভারিও অ্যাভেলেবেল আছে, তোমরা যদি ফোনে অর্ডার করো আমরা হোম ডেলিভারি মানে বাড়িতে গিয়ে আমরা দিয়ে আসবো। তো বাড়িতে দিয়ে আসবো সেটার জন্য তোমাদের একটা মিনিমাম একটা মানে আর কি নিতে হবে নাইটি, একটা কি দুটো, এই সরি দুটোর বেশি, দুটো থেকে বেশি, তিনটে চারটে তোমরা যদি নাও আমরা অবশ্যই তোমাদের বাড়িতে গিয়ে দিয়ে আসবো। তো একটা নিলে তো আর হয় না, যেহেতু তোমাদের কত মানে ডিফারেন্স কতটা সেটা অনুযায়ী আর কি। তো যাই হোক, হোম ডেলিভারিও আছে আমাদের, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে অবশ্যই তোমরা সবটা ডিটেলস জানতে পারবে। তো এই যে, আর তোমরা যদি চাও স্ক্রিনশট করেও আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো, আমি তোমাদেরকে সব ডিটেলস বলে দেবো। তো এই দেখো এই একটা, তো খুব খুব অনেক অনেক সুন্দর সুন্দর ডিজাইনও আছে। এই দেখো এই এত ডিজাইন আছে, এই যে এগুলো সব হাত কাটা, সব মানে হাতে দড়ি বাঁধা। তো এই যে এগুলো হচ্ছে দড়ি বাঁধা। আর আর একটা আছে সেটা হচ্ছে এই যে কি সুন্দর প্রিন্টেড ছাপা দেখো, এ দেখো এইটা, এইগুলোর দাম হচ্ছে একটু কম, একটু দামি। এগুলো এগুলো দামি কেন? কারণ এগুলোর কাপড়টা হাত দিলে তোমরা বুঝতে পারবে যে কেন দামি। তো এগুলো হচ্ছে দুশো টাকা, two hundred, only two hundred. তো এই দেখো হাত কাটা, পুরো অল ওভার বডিতে ফেব্রিকের কাজ করা আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর। যে রং, রং গ্যারেন্টি, আমি এগুলো রং উঠবে না। এগুলো আমিও মানে যাদের থেকে নিয়েছি তারাও আমাকে বলেছে, আমরাও যেখান থেকে নিচ্ছি, আমিও পরছি, দেখো আমিও এসব পরছি, এগুলো রং গ্যারেন্টি, এগুলো রং জ্বলবে না। তো এই একটা আছে টু হান্ড্রেড। এই একটা আছে, এখানে একটা টাঙানো আছে ইয়েলো কালার, এটা চারটে সেটের কালার, একটা রেড, এটা পিঙ্ক আর এটা ব্লু। এই হচ্ছে এই কালারগুলো। আর একটা আছে দেখো, এটাও টু হান্ড্রেড। তো এটার বডিটা একটু ছোট, মানে এটা ফিফটি বডি না, এটা ফর্টি ফোর ফর্টি টু এরকম বডি। এই যে এই দেখো, তো এই যে এইগুলো, এই যে এটাও টু হান্ড্রেড। এই একটা কালার আছে, ইয়েলো একটা কালার আছে, আর কি আছে, এক মিনিট হয়ে গেল এটা। তো এই যে দেখো, এই যে যে গ্রিনটা দেখালাম, এই গ্রিনটারই এই যে এই কালারগুলো আছে, ইয়েলো আছে, স্কাই কালার আছে, আর এই যে এই হালকা মিষ্টি একটা কালার আছে। তো এই যে এই চারটে গেল। তো এবারে চলে আসি কাপ্তান। কাপ্তান এখন প্রত্যেকটা ঘরে ঘরে প্রত্যেকটা প্রত্যেকজন পরছে কাপ্তান কুর্তি, কাপ্তান নাইটি, সব রকমের আর কি। তো এই দেখো কাপ্তান নাইটিগুলো কত সুন্দর। দেখো কাপ্তান নাইটিগুলো আমরা বাইরে কিনতে গেলে সাড়ে তিনশো, তিনশো, তো এরকম দামে পাচ্ছি। আজকে আমি তোমাদেরকে দিচ্ছি শুধুমাত্র আড়াইশো টাকা, শুধুমাত্র আড়াইশো টাকায় কাপ্তান কটন, পিওর কটন, তার উপরে দেখো পমপম লাগানো আছে। এই আড়াইশো টাকায় কেউ দিতে পারবে না, এত সুন্দর কোয়ালিটি আর এত ভালো কাপড় কেউ দিতে পারবে না, আমি তোমাদেরকে এটা বলতে পারি। তো একবার নিয়ে দেখতে পারো, কেউ ঠকবে না। তো এই দেখো, এই যে দড়ি চুজ করে দিলে এই যে ছোট হয়ে যাবে। তো এটা সব সববার হবে। এই দেখো কাপ্তান। তো এই একটা, এর অনেক রকম কালার আছে। এর এই দেখো এখানে আছে পিঙ্ক কালারের আছে, রেড কালার, আর একটা আছে পিঙ্ক কালার, আর একটা ভায়োলেট কালার। এটা ডিজাইন আলাদা, ওটা ওটা এক রকমের ডিজাইন, এটা আর এক রকমের ডিজাইন আছে। ইয়েলো কালার, ইয়েলো কালারটা খুব সুইট একটা কালার। এই যে হলুদ কালার, হলুদ কালারটাও তোমাদেরকে আমি খুলে দেখাই, খুব সুন্দর লাগছে হলুদ কালারটা।
এইসব কালার।
এই দেখো, এই দেখো কত সুন্দর লাগছে, দেখো, এই দেখো এটা হচ্ছে গলা, এই যে কি সুন্দর না, যেমন লম্বা তেমন চওড়া। তো এই কালার, এই একটা পিঙ্ক, এই একটা পিঙ্ক, পিঙ্কেরই বেশি নিয়েছি যেহেতু মেয়েরা একটু পিঙ্কই পছন্দ করে, আমিও দেখো পিঙ্ক পরেই বসে আছি। তো এই হচ্ছে আমার নাইটি কালেকশন। এত রকমের ভ্যারাইটিস আছে, এত কিছু আছে, দেড়শো টাকার তো প্রচুর আছে, প্রচুর আছে। দেড়শোর কমেও যদি তোমরা চাও সেটাও আমি তোমাদেরকে দিতে পারি, কিন্তু দেড়শোর কমের জিনিসগুলো বুঝতেই পারছো কীরকম হবে, যেগুলো যেমন আর কি একটু আর কি কি বলবো মানে প্রবলেম হতেই হবেই, কারণ কমের জিনিস তো সেরকমই হবে। তো যেটা চাইবো ভালো দিতে, ভালোটাই চাইবো দিতে, তোমাদেরকে খারাপটা দিতে চাইবো না। তো দেড়শোর কমে যদি কেউ চাও তাও আমার কাছে আছে, প্রচুর স্টক আছে দেড়শোর কমে। দেড়শোর কমে একশো তিরিশেরও স্টক আছে, হান্ড্রেডেরও স্টক আছে আমার কাছে, কিন্তু সেগুলো সেরকমই কোয়ালিটি হবে, সেগুলো নিশ্চয়ই মানে দেড়শোতে আমি যেগুলো দিতে পারছি সেগুলো আমি আমি বা তোমাদেরকে একশো সত্তরে দুশোতে যেগুলো আমি দিতে পারছি সেগুলো নিশ্চয়ই আমি ওই মানে ওই দামে একশোতে দিতে পারবো না। তো সেই কারণে একশোর কোয়ালিটি আছে, একশো তিরিশেরও কোয়ালিটি আছে। যদি তোমরা চাও আমাকে কল মানে আমার নাম্বারে কল করো, আমার নাম্বারে কন্ট্যাক্ট করো, আমি অবশ্যই তোমাদেরকে সেগুলোও ডিটেলস দেখাবো। বা আমি আমার যেখানে আমার মানে বা এ আছে স্টক আছে, আমি সেখানে এনে তোমাদেরকে সেগুলো আমি অ্যাড্রেস দিয়ে দেবো, সেখানে এসেও তোমরা দেখতে পারো, তো কোনো প্রবলেম নেই। তো চলো আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করছি, বেশি বড় করে দিলে অনেকটা হয়ে যাবে। তো চলো নেক্সট দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।